I put my armor on, show you how strong I am.
Hello বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে ছাতে কি করে রুফ কোট অ্যাপ্লাই করতে হয় তার সঠিক নিয়ম দেখাবো।
তো এখানে মারা হয়েছে, প্রথম কোট অ্যাপ্লাই করা হয়েছে, পুরো ক্লিন করা আছে। এরপর তোমাদেরকে দেখাবো রংটা অ্যাপ্লাই করার সময় তোমাদেরকে দেখিয়ে দেবো, খুব ভালো।
তো পুরো ভিডিওটা দেখো।
জয় হিন্দ, জয় ভারত।
প্রথমত যে ছাতে পুরনো থাকে তাতে প্রচুর নোংরা জমা হয়ে থাকে, তার জন্য কি করতে হবে, ঘষে পুরো ছাদটাকে পরিষ্কার করে ফেলতে হবে। দ্বিতীয়ত, ছাতে অনেক সময় প্লাস্টার করার জন্য সিমেন্ট এবং বালি মাখা হয়ে থাকে, সেই সিমেন্ট বালি বেশ কিছু জায়গায় জমা হয়ে থাকে, যেগুলো পরবর্তী সময় কোনো কারণে ঠকাঠকি লেগে সেগুলো উঠে যায়, সেইখান থেকে কিন্তু একটা রং চটে যাওয়ার ব্যাপার থাকে। তো সেই জিনিসটা আমাকে মাথায় রেখে পুরো ছাদটাকে ভালোভাবে ক্লিন করা হয়েছে।
কোন পরিস্থিতি এরকম করা আছে, মানে ঘষে মেজে পুরো ক্লিন করা আছে।
ক্লিন করার পরে ভালো করে ধুয়ে এবং ঝাড় দিয়ে দেওয়া হবে।
এরপর তোমাদেরকে দেখাবো রংটা অ্যাপ্লাই করার সময় তোমাদেরকে দেখিয়ে দেবো।
তারপরে পুরো ভিডিওর মধ্যে আছে, পুরোটা দেখতে থাকো।
তো পুরোটা একবারে দেখানোর চেষ্টা করছি কোন থেকে। এটা হচ্ছে কি আমাদের প্রজেক্ট, এটা হচ্ছে আমাদের প্রজেক্ট। দেখো আমাদের কাজ শুরু হয়ে গেছে। তো এখানে মারা হয়েছে, এটা প্রথম কোট অ্যাপ্লাই করা হচ্ছে। এরপর আরও দু কোট হবে, মোট 3 কোট অ্যাপ্লাই করা হবে। তো দেখতেই পাচ্ছ মারা হচ্ছে। আর এটা ফ্ল্যাট ব্রাশেই মারতে হবে, কারণ ফ্ল্যাট ব্রাশে ছাতের একটু জমি হবে, জমি বলতে লেয়ারটা মোটা হবে। আর রোলার করে মারলে হয় না, ঠিক 20 লিটার বালতিতে 1 লিটার জল দিয়ে মারা হচ্ছে এটা। এরপর যা মারা হবে দু কোট, সেটা পুরোটাই র মারা হবে। আর একটা জিনিস দেখো, এগুলো এই কিছু কিছু জায়গায় তাপ্পি করা হয়েছে, কারণ এগুলো একটুখানি বেশি গর্ত ছিল বলে এগুলো করা হয়েছে। ঠিক আছে, বেশ কিছু জায়গায় গর্ত ছিল, এই জায়গাটা একটু বেশি পরিমাণে গর্ত ছিল। দেখো কাজের প্রসেস চলছে, আপাতত কন্ডিশান এরকম হয়ে আছে। পুরো এক কোট হয়ে যাওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি। বিশাল রোদ, বিশাল রোদ বন্ধুরা, বিশাল রোদ। তো দেখো এখন দু কোট আমাদের পুরো টোটাল কমপ্লিট হয়ে গেছে। দু কোট কমপ্লিট হওয়ার পরে এরকম পরিস্থিতি এসে দাঁড়িয়েছে, তাকানো যাচ্ছে না এত রোদের ঝলসানি। আর এই কোণ থেকে তোমাদেরকে দেখাই, এরপর 3 কোট অ্যাপ্লাই হবে, তারপর তোমাদেরকে দেখাবো আরেকবার। এখন পুরো টোটাল 3 কোট কমপ্লিট হয়ে গেল। 3 কোটের পরে এরকম পরিস্থিতি দাঁড়িয়েছে, মানে এত রোদ তাকানো যাচ্ছে না, সব ভয়ঙ্কর রোদ পড়েছে, তার মধ্যে এরকম সাদা, তোমরা তো জানো সাদায় সান রিফ্লেক্ট করে। আর এগুলো বডি কালার এক কোট চেপেছে, ওটা দেখাতে পারিনি রোদের জন্য। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, আশা করি সবার খুব ভালো লেগেছে। জয় হিন্দ, জয় ভারত।